নমস্কার, আমি আবার এসেছি আমার ভিডিও নিয়ে। আমার কাছে প্রচুর টেক্সট এসছে, প্রচুর মেসেজ এসছে। আমি কিন্তু প্রত্যেকটা মেসেজই পড়ি। প্রথমে কিছু দ্রুত কথা বলে নিই। আমি ফেসবুক বা ইউটিউবের লোক নই, আমি এটার সঙ্গে খুব একটা ইউজ টুও নই। আমার স্টুডেন্টরাই এই ব্যবস্থাটা করেছে। আমি কমেন্টগুলো সমস্তই পড়ার চেষ্টা করি এবং ওভারঅল যা টেক্সট এসছে, যা কিছু এসছে, আমার তো দ্বিতীয় যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম শেয়ার মার্কেটের সত্যি কথা, সেটা প্রায় পাঁচ হাজারের ওপরে ইউটিউবে ভিউ হয়েছে দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছি। আমার ভালো লাগছে যে আমি যে চেষ্টাটা করছি সেটা আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন। আমার একটাই বলার কথা যে আমি এই ভিডিওগুলো খুব র করছি, এর মধ্যে কোনো এডিটিং নেই, তাই অনেক সময় অনেক কথা যদি একটু কারো খারাপ লেগে থাকে আমি তার জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার একটাই কারণ, কাউকে মনে ব্যথা দেওয়ার জন্য বা কাউকে ছোট করার জন্য আমি এই ভিডিওগুলো করছি না, এটা সম্পূর্ণই শেখানোর জন্য চেষ্টা করছি। এবং আমি তো শুনেছি এবং অবাক হয়েছি যে শেয়ার মার্কেট শিখতে নাকি প্রচুর টাকা লাগে। আমি কারো প্রতিদ্বন্দ্বী নই, যারা শেখাচ্ছে তারা তাদের মতো শেখাচ্ছে। আমি কারো ব্যবসার কোনো ক্ষতি করার জন্য এসব করছি না। যদি আমার ভিডিও দেখে আপনাদের কোনো কাজে লাগে আমি খুব খুশি হব। আজকে আমি দুটো জিনিস কভার করব। একটা হচ্ছে স্টক মার্কেটের অপ্রিয় সত্যি কথা, যেটা তৃতীয় অধ্যায়, আর শেয়ার মার্কেটের সহজ পাঠ, যেটারও পার্ট থ্রি। মানে দুটোই জিনিসকেই আজকে তিন নম্বর পার্টে আমরা যাচ্ছি। ভিডিওগুলো আমি লম্বা করতেই পারি, আমার ব্রডব্যান্ড আছে, পোস্ট করতে কোনো অসুবিধা নেই। অনেকেই লিখেছেন স্যার ভিডিওগুলো একটু বড় করুন, শিক্ষামূলক ভিডিও বড় করাই যায়। আমি খোলামেলাই বলি, আমি যে ছেলে মেয়েগুলোকে স্টক মার্কেটে পড়িয়েছি এমন রেকর্ড আছে যে আমি একদিনে পাঁচ ঘন্টাও পড়িয়েছি করোনার সময়। তার একটা আমারও সময় কাটতো না, ঘন্টা তিনেক ক্লাস তো আমি এমনিই নিই। তার একটা কারণ অন্য ইনভলভমেন্ট থেকে নিজেকে যদি কেটে একটা ভালো কাজের সঙ্গে যুক্ত রাখা যায় ভালোই হয়। আর ছেলে মেয়েগুলো ভালো কাজও করছে, এটাই আমার দেখে ভালো লাগে যে আমি যেগুলো পড়াচ্ছি তাতে অন্তত কাজ হচ্ছে। আর অন্য কোনো কথা আমি বিতর্কিত কথা কিছু বলতে চাইছি না। আমি অনেক প্রশ্নের উত্তরই দিতে পারি, কিন্তু সেগুলো দেওয়া খুব একটা রুচিসম্মত নয়। তবে এটুকুনি বলতে পারি যে আমি যে ভিডিওগুলো করছি, আপনারা আমাকে যা যা জিনিস জানতে চেয়েছেন আমি চেষ্টা করব খুব দ্রুত সমস্ত জিনিসগুলোকেই কভার করা। এইবার আসি আজকে প্রথমে একটু পড়ার ব্যাপারটা বলে নিই। আমরা এখনও পর্যন্ত আমাদের দ্রুত পড়াশোনা করেছি তার মধ্যে কী কী জেনেছি, যে আমরা কিভাবে আমাদের টোটাল স্টকটাকে ডিভাইড করতে পারি, কি করে আমরা বিভিন্ন রেটে কিনতে পারি, অ্যাভারেজ না করেও নিজের ভালো লাগা স্টকটাকে আমরা কিভাবে অ্যাকুমুলেট করতে পারি, এবং আমরা কখন স্টক প্রফিট বুক করে নেবো, যে আমাদের যদি আগে থেকে ঠিক থাকে যে আমরা এরকম একটা পার্সেন্টেজ এরকম করবো। এইবার আসি, ইনভেস্টমেন্ট দু রকমের হয়। আমি সবসময় একটু মজা করে বলতে ভালোবাসি, তার কারণ খুব সিরিয়াসলি একটা বহু তথ্য ডাটা দিয়ে মাথা ভারী করার কোনো দরকার নেই। বিশ্বাস করুন, স্টক মার্কেটে ইনকাম করার জন্য বা এখানে ইনভেস্ট করার জন্য আপনাকে ভীষণ রকেট সায়েন্স, জটিল জিনিসপত্র, দারুণ ডাটা চার্ট দেখার কোনো দরকার নেই। খুব সিম্পলিসিটির মাধ্যমেও করা যায়। আমরা খুব টাফভাবে শিখেছি, তার একটাই কারণ আমাদের ডাটা লিখে রাখতে হতো।
কোনো রেট কী দামে ক্লোজ হলো, হাই কত করলো, লো কত করলো, এই টোটালটাকে একটা অ্যাভারেজ করে ডায়েরিতে লিখে আমরা নিজেদের চেষ্টায় একটা ভাবতাম যে এরম এরমভাবে বাড়ছে। পরে জানতে পারলাম যখন সফটওয়্যার এলো যে একেই মুভিং অ্যাভারেজ বলে, যে বিভিন্ন দামে ওইগুলো কীভাবে চার্ট দেখা যাবে। চার্ট আমরা মনে মনেই বানাতাম, পরে জানতে পারলাম এটা নিয়েও পড়াশোনা করা যায়। এবার একটা খুব সত্যি কথা বলি, সবার আগে আপনাদের মাথায় যে ভুল একটা ধারণা আছে ভেঙে ফেলুন। আপনি প্রচুর বই কিনে ফেললেন শেয়ার মার্কেটের, বা দারুণ দামি ভিডিও দেখলেন, বা খুব বিশেষজ্ঞ কোনো লোকের লেখা পড়লেন, বিশ্বাস করুন এর মাধ্যমে শেয়ার মার্কেট শেখা যায় না। তার একটাই কারণ, মূলধন আপনার যাই থাকুক। আমি গড়পড়তার বাঙালিদের যদি কথা বলে থাকি, আমি একটা বেঞ্চমার্ক করছি যে নিম্ন মধ্যম বা মধ্যবিত্ত মানুষ কত টাকা স্টক মার্কেটে আনতে পারে। দেখুন, হাসি অনেকের পেতেই পারে, কিন্তু আমার মনে হয় না যে আমরা যারা সাধারণ মানুষ বা এখন শেয়ার মার্কেট বোদ্ধা যে মানুষটা কিন্তু বাঙালি, এরা এক কোটি টাকার বেশি স্টক মার্কেটে আনবে না, আনতে পারে না। তখন আমরা সেভাবে বড় হইনি। তাই এক কোটি টাকাকেও যদি বেঞ্চমার্ক করি, যদি আমি যে টাকাটা বলছি সেটা একটা অসাধারণ অ্যামাউন্ট, তাও আমি দেখেছি আজকালকার বাচ্চারা নাকি তিন লাখ চার লাখ টাকার বাইকও চালায়, তাহলে এবং মোবাইলের ফোনের দাম দেড় দু লাখ টাকা, ব্র্যান্ড নিশ্চয়ই আপনারা জানেন। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনেক বড় ভিডিও করতে পারি, আর সত্যি কথা এত ছোট ভিডিও করে এই পড়ানোগুলো পড়া যায় না। আমি চেষ্টা করব ভিডিওর লেন্থটাকে ধীরে ধীরে বাড়ানোর। আমাকে যেহেতু প্রচুর প্রচুর কনটেক্সট আমার যে আলোচনা করার আছে, তার সঙ্গে ডে টু ডে বেসিস আমাকে প্রচুর জন প্রশ্ন করছেন, তার উত্তরগুলোও আমি দিতে চাই, কিন্তু বিশ্বাস করুন প্রত্যেকটা প্রশ্নের উত্তর এভাবে তো আলাদাভাবে আমি দিতে পারবো না। আমার ভিডিও দেখুন, একটা পেন অ্যান্ড পেপার রাখুন। জীবনে অনেক কাজই যে আপনারা খুব ভীষণ রকম ভালো বুঝে এবং লাভের জন্যই করেছেন এমন তো নয়, অনেক সময় তো ক্যাজুয়াল অনেক টাইম কাটিয়েছেন। আপনি ভাবুন না যে একটুখানি ক্যাজুয়াল কিছু আলোচনা শুনে আপনার যদি একটা ইনকামের জায়গা হয় বা একটা টাকা বাড়ানোর যদি ব্যাপার থাকে, তাহলে ক্ষতি কী? আর আমরা আমাদের সারা জীবনে বাজে সময় অনেক নষ্ট করি। ভাববেন না এই ভিডিওটা দেখে কিছুটা বাজে সময় নষ্ট করলেন। যদি কোনো কাজে লাগে আমার তাতেই সাফল্য আসবে। তার একটা কারণ, আপনি আমার ভালো চাইলে অবশ্যই আমার ভালো হবে, আমি এইটাই বিশ্বাস করি, আর খারাপ কিছু করার চেষ্টা করছি না। এবার আসি ইনভেস্টমেন্ট লজিক, আজকের পড়াশোনা আবার একবার রিভিশন করে দিই। মাস্টারমশাই মানুষ তো, তাই আমাদের রিভিশন করানোর একটা অভ্যেস আছে বাচ্চাদের। আপনারা নিশ্চয়ই বাচ্চা নন, ম্যাচিওর, তাও আমি চেষ্টা করছি কি বলতে চাইছি। Analysis, strategy, money management and psychology. আমি কি বলছি, অ্যানালিসিস স্ট্র্যাটেজি মাথা থেকে বের করে দিন। এইটা করতে গিয়েই সবচেয়ে বড় গন্ডগোল হয়ে যায়। আসল কথা মানি ম্যানেজমেন্ট আর সাইকোলজি, কিন্তু মূল গেমটা সাইকোলজি। এবার আছে ইনভেস্টমেন্ট। আপনি কার জন্য ইনভেস্ট করতে চাইছেন? আপনি ইনভেস্ট করতে চাইছেন আপনার নাতি নাতনিদের জন্য, it's okay. বিশ্বাস করুন, নিফটি ফিফটির যে গুড পনেরোটা স্টক, আপনি যদি সেগুলোকে নানা দামের অল্প অল্প করে কিনে আপনার নাতি নাতনিদের জন্য রেখে দেন, তারা যখন সেই শেয়ারগুলোর দাম পাবে খুব সুন্দর দাম হয়ে যাবে। এর জন্য বিশাল বিচক্ষণ হওয়ার দরকার নেই। আর একটা ইনভেস্টমেন্ট হচ্ছে যে, যেটা এখন করতে চাইছেন যে আপনি ইনভেস্ট করবেন, আপনার ইনভেস্টার প্রফিট হবে, সেই প্রফিটের টাকা দিয়ে একটা আপনি আপনার লাইফে কিছু এনজয় করতে পারবেন, কিছু কিনতে পারবেন, কোনো জায়গায় বেড়াতে যেতে পারবেন, এরম যদি হয়। এই জন্য সবাই জানতে চেয়েছেন সুইং ট্রেড। সুইং ট্রেড খুব সোজা জিনিস, এমন কিছু কঠিন নয়। আজকের যেটা বলতে চাই, এবার যারা ট্রেড করতে চান তারাও প্রচুর জানতে চেয়েছেন ট্রেডিং সম্পর্কে, একটু ট্রেডিং সম্পর্কে বলুন। দেখুন, টোটাল ব্যাপারটাই স্টক মার্কেটে টাকা দেওয়া। মজার ব্যাপার, দেখুন, আপনি আপনার নিজের টাকা দিয়ে একটা দাম কেনেন, সেই দামটা বাড়লে প্রফিট হয়, সেই দামটা পড়ে গেলে লস হয়। তাহলে যে দামে আপনি কিনছেন আপনাকে কেউ বেচছে, তার মানে আপনি যে দামে কিনে ভাবছেন সেখান থেকে বাড়বে, আর একটা মানুষ ভাবছে কিন্তু সে দাম থেকে বাড়বে না। কারণ মার্কেটে তো শুধু হাত বদল হচ্ছে টাকার, স্টকেরও তেমন হাত বদল হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনার অ্যাপ্রোচ কি হওয়া উচিত? এখানে ওই সেই পুরনো গল্প, পঁচাশি ছিয়াশি সালে আপনি উইপ্রো কিনলে আজকে তিনশো কোটি টাকার মালিক হয়ে যেতেন, ওসব বলে কোনো লাভ নেই। প্রত্যেকে আপনাকে স্ক্রিনশট দেখাচ্ছে, রেকর্ডিং দেখাচ্ছে, তাদের প্রফিটের দেখাচ্ছে কীভাবে প্রফিট, ওরম রেকর্ডিং করা যায়, এটা এমন কিছু কঠিন ব্যাপার নয়। আমিও করে পরে না আপনাদের দেখিয়ে দেবো। আমার করোনার সময় বেশ কিছু ভিডিও ছিল, যে ভিডিওগুলো কোনো কারণে আমাকে ডিলিট করতে হয়েছে, তা সেখানে আমি দেখিয়েছিলাম কি করে টাকা বাড়ানো যায়। ওটা তো কিছু কঠিন ব্যাপার নয়। মূল ব্যাপার হচ্ছে আপনি যে কোনো গ্রুপেই যান, যে কোনো লোকেরই জ্ঞান শুনুন, বিলিভ মি, আমি আমার সাতাশ বছরের অভিজ্ঞতা দিয়ে এবং হার্ড রিয়েলিটি যে কুড়ি বছর ধরে আমি দেখেছি, কোনো রকম জ্ঞান আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারবে না। আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারবে আপনার সাইকোলজি, আপনার মনটা কিভাবে আছে। আপনার কাছে যত টাকাই থাকুক না কেন, আপনি সেই টাকার ধাক্কা হয়তো সামলাতে জানেন না। হতেই পারে আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, কিন্তু হতে পারে আপনার তিন হাজার টাকা লস হলে মন খারাপ হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন এতে কোনো হেরে যাওয়ার জায়গা নেই, তার এখানে হারা জেতার ব্যাপারই নেই। আপনি ট্রেড করুন বা ইনভেস্ট করুন, যাই করুন, আপনি আপনার কষ্টের টাকা দিয়ে করছেন, কাউকে তো কিছু প্রমাণ করার নেই। তো সেই জায়গায় আপনার যদি পাঁচ লাখ টাকা থাকে কিন্তু আপনার তিন হাজার টাকায় লস হয়ে যায়, লস হলে মন খারাপ হয়ে যায়, তাহলে বুঝবেন ওইটাই আপনার ধাক্কা সামলানোর ক্ষমতা। এই মার্কেটে আপনি যত টাকাই আনুন সেই টাকাটা খুব কম পড়ে যাবে। আমি কালনা বলে একটা ছোট্ট শহরে থাকি, সেটা ফোর স্কোয়ার কিলোমিটার একটা টাউন, একদম তিনটে ডিস্ট্রিক্টের জাংশন পয়েন্ট, হুগলি, গঙ্গার ওপারে নদিয়া ডিস্ট্রিক্ট এবং পূর্ব বর্ধমানের একদম শেষ পূর্ব দিকের শহর হচ্ছে অম্বিকা কালনা। এখানে যদি চার বর্গ কিলোমিটার জায়গা হয়, আমি আমার ছাত্রদের সঙ্গে কথা বলতে বলতে বুঝিয়েছি, ব্যাংক নিফটি বলে যে ইনস্ট্রুমেন্টটা আছে, ব্যাংক নিফটি ফিউচার, একটা মাসের কন্ট্রাক্টে একদিনে যে কেনাবেচা হয়, সেই কেনাবেচার টাকাকে যদি গুণ করা যায়, প্রত্যেকদিন একটা কালনার জমি বিক্রি হয়ে যাবে। মনে হয় বারো তেরো লাখ বা চোদ্দো লাখ টাকা কালনা এখন এক কাঠা জমির দাম। এই গল্পগুলো কেন বলছি, এটা বোঝাতে চাইছি আপনার, আপনি প্রচুর অর্থবান, প্রচুর শিক্ষিত, ভীষণ বুদ্ধিমান, আপনার মতো স্মার্ট লোক নেই। আর বিশ্বাস করুন, একজন বাঙালি হিসেবে আমি জানি বাঙালিরা কি ভাবে, যে তার প্রয়োজন নেই, সে সব কিছু জানে এবং তার থেকে স্মার্ট লোক আর কেউ নেই। আর পৃথিবীতে আর খারাপ অন্যদের সঙ্গে হতে পারে, আমার সঙ্গে তো খারাপটা হবে না। গড়পড়তায় বাঙালি এটাই ভাবে। একজন বাঙালি হিসেবে এই জন্য আমার মাঝে মাঝে দুঃখ হয়। আর একটা কথা বলে দিই, আমি এই ভিডিওগুলো যে করছি, বিশ্বাস করুন দু হাজার আট নয় সাল পর্যন্ত আমি এটা নিজে বিশ্বাস করতাম না স্টক মার্কেটে কিছু পড়ার বা জানার ব্যাপার আছে। আমি জানতাম টাকা থাকলে স্টক মার্কেট বিভিন্ন দামে মাল কিনলে ওপরের দামে বিক্রি হয়ে গেলেই আমি প্রফিট করতে পারবো। আসল দৃষ্টিভঙ্গি যদি এই থাকে তাহলে একদিন অনেক বড় বড় টাকা লস হয়ে যাবে। তাই মানি ম্যানেজমেন্ট আর সাইকোলজি থেকে সবচেয়ে বড় ব্যাপার এটা মার্কেট সুপ্রিম। আমরা মার্কেটের কাছে ভীষণ ছোট এবং ক্ষুদ্র। আমরা যদি মার্কেটকে রেসপেক্ট করি, মার্কেট থেকে সত্যি টাকা ইনকাম করা যায়। তাহলে ইনভেস্টমেন্ট লজিক সম্পর্কে বললাম যে আপনার যে টাকাটা এই মুহূর্তে দরকার নেই, কোনোদিনও ব্যাংক থেকে লোন করে প্লিজ স্টক মার্কেটে ইনভেস্ট করবেন না, ট্রেডিং তো নয়। ইনভেস্টমেন্ট লজিক বোঝানোর আগে সবার আগে আমরা কি বুঝতে পারবো তাহলে আমার গোলটা কি। প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা, তার ইনভেস্ট করার ক্ষমতা আলাদা। ইনভেস্টমেন্ট যেটা আপনার বাফার মানি, যেটা অতিরিক্ত টাকা, তার একটাই কারণ আমি আমার ভিডিওগুলোতে বারবার বোঝানোর চেষ্টা করছি, স্টক মার্কেটে সেখান থেকে একটা মাসে মাসে ইনকাম হবে হলে খুব ভালো। আমি দেখিনি কোনো মানুষকে না প্রত্যেক মাসে ইনকাম করার, এবং যারা যারা করছে আমি তাদের বলছি হাত জোর করে যে আপনাদের উপর ভগবানের ভীষণ কৃপা, আপনাদের আরও উন্নতি হোক, আপনাদের আরও ভালো হোক। আমি ধরে নিচ্ছি আমার ভিডিও যারা দেখেছেন, আমি পড়ানোর সময় একটা টপিক কভার করি, যেটা আজকে বলি লাইফ অফ এ ট্রেডার, একজন ট্রেডারের লাইফ। এটা গ্রাফ দিয়ে দেখাই, তা আমি মুখে বললেও নিশ্চয়ই বুঝতে পারবেন। একজন টাকা নিয়ে এলো, সে জানলো স্টক মার্কেটে ইনকাম হয়, সে একটা অ্যাকাউন্ট খুলে ফেললো। খুব ভালো যে যদি কোনো ব্রোকারের কাছে খোলে তাহলে সেই ব্রোকারটার সঙ্গে সে সুখ দুঃখের কথা বলতে পারবে, জ্ঞান অন্ত দিতে পারবে। সেই ব্রোকিং হাউসে গেলে সে আরও চারটে লোকের সঙ্গে কথা বলতে পারবে, ভুল হোক খারাপ হোক আলোচনা সে করতে পারবে। আর যদি সে কোনো অনলাইন ব্রোকিংয়ে যায় তাহলে তো সে জাস্ট ওয়েবসাইটে যাবে, কোড টোড খুলে ফেলবে, মোবাইলে ট্রেড করতে শুরু করবে এবং তার স্বপ্ন বাড়তে শুরু করবে। আর শেষ চার পাঁচ বছরে সত্যি তো শেয়ার কিনলেই তো ওপরে বেড়ে যায়, কিন্তু এরম দিন আগামী দিনে নাও থাকতে পারে। তাই সবসময় আপনার মনে রাখতে হবে আপনার যে টাকাটা এই মুহূর্তে পরিবর্তন মানে কোনো রকম প্রয়োজন নেই, সেই টাকাটা স্টক মার্কেটে ইনভেস্ট করাই সবচেয়ে ভালো। তার একটাই কারণ, লিখে নিন, যেখানে বড় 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 ফার্ম আপনাকে ফর্ম ফিল আপ করেন, subject to market risk. Stock মার্কেটে কোনো দিন কোনো যদি আপনাকে কেউ বলে এত পার্সেন্টেজ মুনাফা দেবই বা এইটা করলে এটা হবেই, এটা হবে, লিখকে নাও, বিশ্বাস করুন সে চলে যাবে, লেখাটা পড়ে থাকবে, কোনো দায়িত্ব আপনার টাকার কেউ নেবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আজ টিভিতে যে লোকগুলো জ্ঞান দেয় বা বিভিন্ন পত্রপত্রিকা আপনারা যারা পড়ছেন, বিশ্বাস করুন স্টক মার্কেটের জ্ঞানের বই যারা লিখেছেন তারা নিজেরা নিশ্চয়ই প্রচুর টাকা প্রফিট করেছে, কিন্তু তার থেকে বেশি প্রফিট করেছে ওই বইগুলো। এবার আপনি বলবেন, আপনারা বলতেই পারেন যে তাহলে কি পড়াশোনার বা শেখার কোনো দাম নেই? সমস্ত কিছুর দাম আছে, কিন্তু যেই আপনি মেশিনে একটা ট্রেড নেবেন না, সেই শিক্ষাগুলো সব গুলিয়ে যাবে। আপনার এতদিনের যুক্তি, এতদিনের পড়াশোনা সমস্ত কিছু গন্ডগোল হয়ে যাবে। আর স্টক কিনে স্টকটার দাম যখন পড়ে যাবে, আপনি পাঁচজনকে জিজ্ঞেস করতে শুরু করবেন, এই স্টকটা কিনেছি কি হবে গো, কি হবে গো? তার একটাই কারণ, টাকা আপনার, কষ্টের টাকা আপনার, সেই টাকা যখন লস হয় মাথা খারাপ হয়ে যায়। তাই ইনভেস্টমেন্ট লজিকের আগে সবাই বুঝতে হবে লাইফ অফ এ ট্রেডার। আপনি কোট খুলে ফেললেন, একটা বিগিনার্স লাক বলে ব্যাপার থাকে।
আপনি শেয়ার কিনলেন, দেখবেন শেয়ারটা বেড়ে গেল, বা যে ট্রেডটা করবেন প্রথম দিকে প্রফিট হবে, সেই প্রফিট হয়ে আপনার টাকা বেড়ে গেল, তারপর ধীরে ধীরে আপনার টাকা কমতে থাকবে। কমে যাওয়ার পরে আপনি যখন ভাববেন না এরপরে যে ভুলগুলো করেছি আর করবো না, দেখবেন আপনার টাকাটা বেড়ে গেছে এবং সাডেনলি আপনার লস স্টার্ট হতে শুরু করবে। আপনি যা কাজ করবেন দেখবেন লস হচ্ছে, আপনার কনফিডেন্স ভাঙতে শুরু করবে। তার আগে এর আগে আপনি কোনো লস দেখেননি। This is the psychology. এই মার্কেটে টেন পার্সেন্ট লোক প্রফিট করে, খুব ভালো কথা। কতগুলো ভালো ভালো কম্পিটিশন পরীক্ষায় বা আমাদের দেশে যে ব্যবসাগুলো আছে তাতে five percent three percent profit হয়, সবাই সাফল্য পায় না। তাহলে স্টক মার্কেটে অন্তত টেন পার্সেন্ট লোক তো প্রফিট পায়, মানে অন্তত ডাটাতে ডাটা তাই বলছে। তা ধরুন আপনি সেই লাকি মানুষদের মধ্যে একজন হলেন, নিশ্চিন্তে থাকুন কিছুদিনের মধ্যে আপনি নাইনটি পার্সেন্ট লুজারদের দলে পড়বেন। আপনি জেদ করবেন, লস হবে, আবার টাকা আনবেন, দেখবেন লস হবে, মাঝে মধ্যে প্রফিট হবে, লাভ হবে। এইরকমভাবে আপনার মনটা ধীরে ধীরে ভাঙতে শুরু করবে। আপনার মনে হবে না এভাবে ঠিক হচ্ছে না, আমার কিছু শেখার দরকার। এবার শেখার জন্য আপনি কিছু বই পড়বেন, আপনি কিছু ভিডিও দেখবেন, কোনো ভালো ট্রেনারের কাছেও যেতে পারেন, সেই ট্রেনার আপনাকে শেখাবে, আপনি শিখবেন, আবার টাকা আনবেন, আবার ট্রেড করবেন, দেখবেন ব্যাপারটা সেই একই থাকছে, আবার আপনার লাভ হচ্ছে, লাভ হচ্ছে, আবার লস হতে শুরু হবে। এবং যখন আপনি বড় টাকার ধাক্কা খাবেন, তার একটা কারণ ফেয়ার অ্যান্ড গ্রিড, দুটো জিনিস এই মার্কেটে চলে, কখনো ভয় চলে, কখনো জেদ চলে। আপনি সুস্থ মাথায় যতই প্ল্যানিং করুন, বিশ্বাস করুন আমি কোটি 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 টাকার ট্রেড করা লোকদের পাশে বসেও দেখেছি, যার যত কোটি টাকাই থাকুক, যে যত কমফোর্ট জোনেই থাকুক, প্রত্যেকটা লোকের একটা টলারেন্স পাওয়ার আছে। সেই পরিমাণ লস হলে সেও হিলে যায় কিন্তু। আর যে জ্ঞানটা কেন দিতে পারছি তার একটা কারণ শুনে রাখুন, দু হাজার আট সালে অক্টোবর মাসের থার্ড উইকে ছ হাজার তিনশোর নিফটি যেদিন একুশশো পঁচাশি লো করেছিল, আমি সেদিন একটা কম্পিউটারের সামনে মেশিনে বসে ট্রেড করছিলাম। আমি দেখেছি একশো টাকা কি করে বাইশ টাকা হয়, আমি দেখেছি এক কোটি টাকার পোর্টফোলিও কি করে বাইশ তেইশ লাখ টাকায় হয়। তাই শেয়ার মার্কেট মানে কোনো টাকার নিরাপত্তা, একথা একদম যদি আপনাকে কেউ বলে একথা মিথ্যে। আপনি যে শেয়ারটা কিনেছেন সেই শেয়ারের যদি রেজাল্ট ভালো হয় তাহলেও যে সেটা বাড়বে এমন কোনো গুরুত্ব নেই। আমাকে বহুজন বলেছে আমি ফান্ডামেন্টাল শিখতে চাই। দেখুন আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলি, আমি কাউকে ছোট করছি না। ফান্ডামেন্টাল কি? সেবিকে বা গভর্নমেন্টকে কোনো কোম্পানি তার দেখিয়েছে this is my this is that, আমার এই বছরে এই প্রজেক্টে এই প্রফিট হয়েছে, আমি অদূর ভবিষ্যতে এই করতে চাই, আমি এত টাকার উপরে দাঁড়িয়ে আছি, ব্লা ব্লা ব্লা। যে কোম্পানির শেয়ারগুলো এখন darling of the stock market ছিল, তারাও ঠিক এই রকম রিপোর্টই একদিন জমা দিয়েছিল, সবাই ঝাঁপিয়ে পড়ে তাতে কিনেছিল। তার ফলটা কি হয়েছে? সত্যম কম্পিউটার্স, আমি নিজে তাকে নশো টাকা দাম হতে দেখেছি, বিশ্বাস করুন, এক মাসে তিনশো চল্লিশ টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা, তার মধ্যে একশো উননব্বই টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা একদিনে এসেছিল।
নামটা করতে বাধ্য হলাম। কিংফিশার এয়ারলাইন্স, এরম সেই সময়কার যুগের এমন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন শেয়ার আছে যার আজ কোনো দাম নেই। ওকে, চলুন, দু হাজার আট নয় সালে একত্রিশশো টাকা স্টেট ব্যাংকের দাম ছিল, আমি নিজে তার দাম ছশো পঞ্চাশ টাকা দেখেছি। আজকে যে নশো টাকা বা আটশো টাকা স্টেট ব্যাংকের দাম দেখছেন, তাকে অরিজিনাল দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে স্টেট ব্যাংকের এখন দাম আট থেকে ন হাজার টাকা। যদি সমস্ত কিছু ভ্যালুয়েশন করা যায় তাহলে অন্তত স্টেট ব্যাংকের দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা তার বেশিও হতে পারে। তাই যে শেয়ারগুলো আজকের দামে আমি আপনি যে কিনছেন তার দাম যথেষ্ট বেশি, তাই সেগুলো দাম পড়ে গেলেও সেই ব্যবসার ওপর আপনার ভরসা কেনার সময় যতটা থাকবে ততটা থাকে না। This is human psychology. এবং আমি ধরি গড়পড়তার বাঙালিদের এতে যদি টাকা কমে গেলে তার দুশ্চিন্তা হয়, ভয় হয়, শরীর খারাপ হয়, কোথাও অন্যায় নেই, কোথাও অন্যায় নেই, কোনো অন্যায় নেই, তখন টাকা আপনার। তাই ইনভেস্টমেন্ট লজিক বোঝার আগে লাইফ অফ এ ট্রেডার বুঝতে হবে। এইবার পড়াশোনা করেও যখন আপনি ইনভেস্ট করছেন এবং লাভ হবে না, আপনি কোম্পানির পাতার পর পাতা লেজার দেখে ফেলেছেন, বুঝে ফেলেছেন, তাও যখন প্রফিট হবে না আপনি প্যানিক হয়ে যাবেন। তাই সবসময় চেষ্টা করবেন বছরটা বোঝার। তিনশো পঁয়ষট্টিতে বছর নয়, শেয়ার মার্কেটে দুশো চল্লিশ বিয়াল্লিশ দিন ট্রেডিং ডে থাকে, তাহলে দুশো চল্লিশ দিনে, মাস বাইশ দিনে, একটা কোয়ার্টার মানে প্রত্যেক তিন মাস অন্তর একটা করে যদি কোয়ার্টার হয় তাহলে ছেষট্টি দিন, লগভগ ছেষট্টি দিনে। আমি আপনাদের বলি গড় পর্তায় মুভিং অ্যাভারেজ বলে একটা ব্যাপার থাকে, যে একটা শেয়ার কী দামে ওঠানামা করছে, যে কোনো অ্যাপসে ঢুকলেই আপনি মুভিং অ্যাভারেজ নামাতে পারবেন। সিম্পল মুভিং অ্যাভারেজ দিয়েও দেখতে পারেন। আমরা সবসময় মনে রাখি, মনে রাখবেন এটা দারুণ একটা, যেহেতু আমি এইরকমভাবে দেখেছি এভাবে প্রফিট হয়, যদিও আজকের দিনে এটা হবে না, তাও গ্রামারটা জেনে রাখুন। তার একটাই কারণ, এবিসিডি না শিখলে আর বড় বড় ভাষা শিখবেন কি করে, আর ওয়ার্ডগুলোই বা লিখবেন কি করে। একশো পঞ্চাশ আর কুড়ি, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা মুভিং অ্যাভারেজের লাইন, যেটা মানুষ কেটে রাখে শেয়ার যখন কেনে। একশো মুভিং অ্যাভারেজ, একশো মুভিং অ্যাভারেজ মানে আপনি কুড়ি বাইশ দিন ধরে দেখে নিন, তাহলে যদি আপনি গুণ করেন অন্তত পাঁচ মাস, কুড়িটা মুভিং অ্যাভারেজ মানে এক মাস, বাইশ দিনে এক মাস যেহেতু, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ, তার মানে বুঝতেই পারছেন এক বছর। দেখুন নর্মাল একটা ব্যাপার আমরা এটা বলি যে কোনো স্টক যে যত প্রিয়ই হোক, যদি এক বছরের মুভিং অ্যাভারেজের নিচে চলে যায়, মানে এক বছরের যা দাম তার থেকে নিচে চলে গেছে, বা হান্ড্রেড মুভিং অ্যাভারেজ ছ মাসের নিচে যদি দাম চলে যায়, বা সুইং ট্রেড যদি আপনি করেন, তাহলে যদি কুড়ি দিনের মুভিং অ্যাভারেজের নিচে চলে যায়, আপনি তো কিনেছেন বাড়বে বলে, তাহলে সেই শেয়ারগুলো ধরে না রেখে আপনি একবার কেটে দিন, একবার লস বুক করে নিন, আবার নিচে গেলে চুপচাপ বসে থাকুন, সে যখন ফিরে আসবে আবার কিনে নেবেন। তর্ক হতে পারে, স্যার কিনলাম আবার যদি পড়ে যায়, বিলিভ মি আবার কেটে দেবেন।
আপনি হিস্ট্রি খুলে দেখুন, যে কোনো স্টক, নিফটি ফিফটির যে কোনো গুড স্টক যতবার এই মুভিং অ্যাভারেজগুলো নিচে চলে গেছে, দাম প্রচুর নিচে চলে গেছে। এর মধ্যে কোনো বুদ্ধিমত্তা নেই, আমি অন্তত দেখিনি যে আপনার শেয়ারটা দুশো টাকা থেকে একদিন কুড়ি টাকা হয়ে গেল, আপনি নগদে টাকা দিয়ে কিনেছেন বলে চিরকাল ধরে রাখলেন, হতেই পারে সেই কুড়ি টাকাটা একশো টাকা হতে জীবন চলে যাবে। এরম প্রচুর স্টকের নাম বলতে পারি, কিন্তু বাই ল বলাটা ঠিক নয়, তবে উদাহরণ দেওয়াই যায়। সেই সব শেয়ারগুলো আজ আর কোনো দাম নেই। তাহলে ইনভেস্টমেন্ট করার সময় লাইফ অফ এ ট্রেডার অনুযায়ী কি বুঝতে পারলেন, সেই টাকাই আপনি লগ্নি করুন যেটা আপনার আশু কোনো প্রয়োজন নেই। যে শেয়ারগুলো কিনতে চাইবেন, যেগুলো আমি বলেছি সেগুলো কিনবেন। একটা খুব সুন্দর ছোট্ট থিওরি আজ শিখিয়ে দিলাম, two hundred moving average, hundred moving average, fifty moving average and twenty moving average. আজকালকার বাচ্চারা যে কোনো গুগল যেখানে সার্চ করতে পারেন, ইউটিউব আপনি দেখতে পারেন এই মুভিং অ্যাভারেজগুলো কি। কিন্তু যেসব ইউটিউবাররা করছেন তারা কতটা ঠিকঠাক তথ্য দেন আমি জানি না, কারণ প্রত্যেকেরই তো সাইকোলজি একটাই আমি দেখেছি, আমার কাছে কোর্স খুলুন, আমার কাছে কোর্স করুন, আর তার মাধ্যমে আপনি অনেক টাকা হয়ে যাবেন। সত্যি কি তাই হয়? ভিডিওটা কিন্তু আজ প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, আপাতত এখানেই শেষ করছি। আমি উইকেন্ডে আবার একটা ভিডিও আনবো। আর একটা ছোট্ট জিনিস দেখাই চার্ট অনুযায়ী, ছোট্ট কাগজ, that's call line chart. একটা স্টক যখন দেখছেন লাইন চার্ট আপনি বড় করে দেখতেই পারেন, আপনার বাড়ির বাচ্চাটাও বুঝতে পারবে স্টকটা উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে। আর এদিকে রয়েছে দেখুন এটা ক্যান্ডেল চার্ট, যে ডিপগুলো সেগুলো ধরুন দাম পড়ে গেছে। আর একটা বার চার্ট, একটা দেখুন ওপেন ও লেখা আছে, একটু পজ করে দেখবেন, ওপেন ক্লোজ হাই লো। আমি এইটা কেন দেখাচ্ছি, আমি বহু লোক যারা শেয়ার মার্কেটের বিদ্বান তাদের জিজ্ঞেস করেছি কখন কোন চার্ট দেখব, তারা জানে না। একটা লং টার্ম কিছু দেখতে চাইছেন, যে টাকাটা আপনি লগ্নি করতে চাইছেন, যে স্টকে একটু বড় দেখতে চাইছেন, সিম্পল লাইন চার্ট দেখুন, আপনাকে কোনো রকম কিছু করতে হবে না, লাইন চার্ট দেখলেই বুঝতে পারবেন তেজি না মান্দি। আর আমি যে চারটে মুভিং অ্যাভারেজ বললাম, টু হান্ড্রেড, হান্ড্রেড, ফিফটি আর টোয়েন্টি, এটাকে সেট করে নিন, তাহলেই বুঝতে পারবেন স্টকটা তেজি না মান্দি আছে। আপনার মুভিং অ্যাভারেজগুলো আমি দরকার আরেকবার ভিডিওটা দেখে নেবেন। আজকে সত্যি বড় ভিডিও, আসলে পড়ানোর ব্যাপারটা এত ভাস্ট যে দশ পাঁচ পনেরো মিনিটে হয় না। আমাকে প্রত্যেকে লিখেছেন একটু ভিডিও বড় করতে, আমি তাই জন্যই করছি। অবশ্য আমি জানি না ফেসবুকে বা ইউটিউবে এত বড় ভিডিও আপলোড করা যায় কিনা, আমার স্টুডেন্টরা বলতে পারবে। আর এবার আসি, যদি আরেকটু নিখুঁতভাবে কাজ করতে চান আপনি ক্যান্ডেলস্টিক নিয়ে দেখতে পারেন যে আরেকটু ক্লোজ, বড় নয়। এবার এটা টাইম ফ্রেমে দাঁড়িয়ে থাকে। দেখুন আমি একদিকে টাইম লিখেছি, এই ওপরের দিকটা টাইম আর নিচের দিকটায় প্রাইস, এরমভাবে আপনি দেখতে পারেন। বা এটা দেখতে পারেন যে এদিকটা টাইম এদিকটা, যেভাবে আপনি চার্টটা দেখতে পারেন। নর্মালি আমরা কি করি, এক্স আর ওয়াই যদি করি, ওয়াইটাকে আমরা নর্মালি রেট ধরি আর এক্সটাকে আমরা টাইম ফ্রেম বাড়তে বাড়তে ধরি। আপনি পাঁচ মিনিট, এক মিনিট, এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক মাস, যেভাবেই দেখুন, বড় দেখার জন্য লাইন চার্ট দেখুন, আর একটু ভালোভাবে দেখার জন্য ক্যান্ডেল চার্ট দেখুন। কিন্তু যদি সত্যি আপনি ট্রেড করতে চান, আপনি স্ক্যাল্পিং করতে চান, এগুলো পরে আমি বলবো, তাহলে আপনার বার চার্টই দেখতে হবে। বার চার্ট সবচেয়ে নিখুঁত, যা দিয়ে সুন্দর ট্রেড করা যায়। ইনভেস্ট করার জন্য লাইন চার্ট আর ক্যান্ডেল চার্টই ভালো। আর আমার অনেক কিছু বলার আছে, শনি রোববার আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।